বর্তমানে পহেলগাম জঙ্গি হামলা ইস্যুতে যেমন ভারত ও পাকিস্তান আলোচনার কেন্দ্রবিন্দুতে, ঠিক তেমনই বহু বছর ধরে দুই দেশের মধ্যে চলছে ঘোর বিরোধ। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান। কিন্তু পৃথক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশের পর থেকেই দেশ দুটির মধ্যে সংঘর্ষ যেন লেগেই থাকে। বহির্বিশ্বের কাছে চিরশত্রু তকমাও পেয়েছে তারা। সীমান্তে নিয়মিত সংঘর্ষ ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে তারা। আর কাশ্মীর ইস্যু এই সংঘাতের প্রধান কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরের একটি পর্যটন স্থলে নিরপরাধ মানুষের উপর ঘটা সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। সন্ত্রাসী হামলার এই ঘটনা পাকিস্তানকে দায়ী করছে ভারত। নয়াদিল্লির অভিযোগ, ইসলামাবাদ ক্রস বর্ডার টেরোরিজমে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দেশ দুটির পরস্পরের বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ ঘোষণা করেছে। নয়াদিল্লি পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত ও সীমান্ত বন্ধের মতো পদক্ষেপ নিয়েছে। অন্যদিকে পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদও। ভারতের পানি চুক্তি স্থগিতের প্রতিক্রিয়ায় রীতিমতো যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তান। এমন কিছু করা হলে জাতীয় ক্ষমতার পূর্ণ শক্তি দিয়ে এর প্রতিক্রিয়া জানাবে পাকিস্তান। এদিকে আবার ভারত সামরিক তৎপরতা জোরদার করেছে বলে জানাচ্ছে সেদেশের গণমাধ্যমগুলো। দেশটি তার সমুদ্র ও আকাশপথে সামরিক শক্তি প্রদর্শনের পালা শুরু করেছে। টানটান উত্তেজনার মধ্যেই বৃহস্পতিবার ক্ষেপণাস্ত্র ধ্বংসের পরীক্ষা চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। ভারতের রাজনৈতিক মহলের অনেকে যুদ্ধের হুঁশিয়ারি ব্যক্ত করেছেন। দুদেশের পাল্টাপাল্টি এমন অবস্থাতে উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। প্রতিবেশী বৈরী দুটি রাষ্ট্র আরও একবার বড় ধরনের যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন অনেকে। এমনকি লড়াইয়ে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে ঘোর বিশ্লেষণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। দুদেশের সামরিক বাহিনী কতটা শক্তিশালী, কার কাছে কী ধরনের অস্ত্র রয়েছে তা নিয়ে চলছে তুমুল আলোচনা। তবে বিশ্লেষকেরা বলছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে আরও একটি বড় যুদ্ধ সংঘটিত হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। কেননা যুদ্ধের ফল যে কারোর জন্যই সুখকর নয় তা উভয় দেশই ভালোভাবে অনুধাবন করে। কারণ দুটি দেশই পরমাণু শক্তিধর দেশ। উভয় দেশের কাছে রয়েছে বিধ্বংসী সব বোমা ও উন্নত মানের ক্ষেপণাস্ত্র। এসব বিধ্বংসী অস্ত্রের রেডিয়েশন কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত, যা উভয় দেশের যে কোনো সীমানা পর্যন্ত অতিক্রম করে। উভয় দেশই জানে বড় আকারের যুদ্ধ হলে তা তাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলবে, ব্যাপক প্রাণহানি ঘটবে এবং রাষ্ট্রের অখণ্ডতাকে নস্যাৎ করে ফেলবে। যুদ্ধ হলে কয়েক কোটি মানুষ বাস্তুচ্যুত হবে এবং সমগ্র অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দেবে। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রতিবেশী দুই দেশের মধ্যে সংঘাত পরমাণু যুদ্ধের রূপ নিলে তা সমগ্র ভূখণ্ডকে বিরান ভূমিতে পরিণত করবে। বড় বড় শহরগুলো পরমাণু হামলার টার্গেট হবে এবং মুহূর্তে ধ্বংস হয়ে যাবে।
বিশ্লেষকেরা বলছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে তার পরিণতি হবে খুবই ভয়াবহ। এই যুদ্ধে কেউই জিতবে না, বরং দুটি দেশকেই পঙ্গু করে দেবে। তাছাড়া আশেপাশের অন্য দেশগুলোর উপর এর মারাত্মক প্রভাব পড়বে। এমনকি সমগ্র বিশ্ব এই যুদ্ধের প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাতে কোনো সন্দেহ নেই। দুই দেশের চরম উত্তেজনায় মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, কাশ্মীরের পরিস্থিতি নিয়ে ওয়াশিংটন কোনো অবস্থান না নিলেও তারা দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এছাড়াও যুক্তরাজ্য সরকার তাদের নাগরিকদের ভারত পাকিস্তান সীমান্তের 10 কিলোমিটারের মধ্যে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। এদিকে দুই দেশের উত্তেজনায় মধ্যস্থতার আগ্রহ প্রকাশ করেছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, দূতাবাসের মাধ্যমে কঠিন সময়ে উভয় পক্ষের মধ্যে বোঝাপড়া তৈরি করতে চায় তেহরান। এমনকি অন্য প্রতিবেশীর মতো উভয় পক্ষের মধ্যস্থতা করার অগ্রাধিকার তেহরানের রয়েছে বলে মনে করেন তিনি। কিন্তু সবকিছু ছাড়িয়ে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়ে খোদ উত্তেজনা বাড়িয়ে চলেছে দুই দেশই। মোট কথা, ভারত পাকিস্তান যদি পরমাণু শক্তির প্রয়োগ শুরু করে দেয়, তাহলে দুই দেশ তো ধ্বংস হবেই, সাথে আশেপাশের বহু দেশও এর কালগ্রাসের শিকার হবে। কোটি কোটি প্রাণ, বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি তো হবেই, সেই সাথে দেশ দুটি মৃতভূমিতে পরিণত হবে। তাই যুদ্ধ কোনো সমাধান নয়, শান্তির পথই একমাত্র সমাধান।